হ্যাঁ, ওই ক্ষেত বড় বলে আসছিল আসল মাটি, ঠিক আছে, পরে খালি ভালো হবে।
দে ওর উঠান। আচ্ছা উঠান, ড্রেজারে ভরাইছে তো নিচের টুকু আর কি। ও না, আপনার পানি নাই এত।
মাটি স্যার, মাটি নিচে বালু মাটি।
হ্যাঁ, নিচে মাটি তো আসল মাটি স্যার।
আচ্ছা আচ্ছা, দেখে
আমরা আবার না মনে করেন মাটি উড়াইছিলাম, এখন উড়াই ওই কিনারে দিছিলাম, ইয়ার পরে আবার বড় আলাইছি কান্দা।
হ্যাঁ দেখে এটাতে দেন তো, একটু আহেন এটাতে। তবে ড্রেজারে না ভরাইয়া ট্র্যাক দিয়ে ভরাইলে,
রাখতে পারলে স্যার আরো নরম থাকে।
না ট্র্যাক দিয়ে ভরাইলে আপনার ওই ইয়াটা হয়, মানে আপনার এই যে নিচে এরকম ইয়া থাকে না, নরম থাকে না, ওইটা না। আপনার এই ড্রেজারে যেমন ওইটা মাটিটা টানতে সময় লাগে, কিন্তু ওই ট্র্যাক দিয়ে বালি ফেলাইলে ওটা তো ইয়া লাগে না, সময় লাগে না।
এনে এনে তো মনে হয় গাঁথা করছিলেন না,
মাটিটা আপনার একের রগ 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 বইয়া ধরে।
এটা এটা মাটিটা ভালো আছে।
এটা তো আরো ঢুকে না।
হ্যাঁ, অনেকে বলে কি জানেন, দুই তলাতে কি আবার সয়েল টেস্ট করানো লাগেনি, এরকম একটা টেস্ট করতে যায় শ্রীনগরে, এরকম দোতলা বা ভবন করতে যায়, এটা পাইলিং করা লাগবে। এই ড্রেজারে ভরাইছে ওখানে একদম কাদা। যাক, এটা তো ওই যে অল্প ভরাইছে, এটা তো ওই যে আসল জমি, এই জন্য আর কি ইয়াটা ভালো।
আস্তে টানতে।
তবে ড্রেজারে ভরানোর চেয়ে আপনার ট্র্যাকে বালু ভরানো সবচেয়ে উত্তম।